প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে অনেক অনেকবার আমি একটা ভিডিও নিয়ে আসি, কিন্তু এখন আবার 2025 সালের শীতকাল, খুব কড়া শীত, এই শীতকালের মধ্যে যৌন শক্তির একটা ভিডিও নিয়ে এসেছি। যৌন শক্তির ভিডিও কি? অনেকে ধোকা দেয়, অনেকে দান্দাবাজি করে, অনেকে সিটারি বাটপারি করে যে এটা এটা হেইডা হেইডা স্পিডে এইটা না। আর আমি প্র্যাকটিক্যাল দেখামো। এই যে দেখেন হুজুর, এই জিনিসটা চিনেন কি?
জি, জি।
এটা কি?
এটা হচ্ছে হরিণের নিম্ন নাভি আর কি। এটা এটা অরিজিনাল, আমি নিজেও খাইছি, খুব ভালো।
হ্যাঁ, ওরিঙ্গের নির্গনাভি।
তো আপনারা খাইলেও এটা উপকার, অনেক ভালো উপকার আছে। যারা খাইছেন তারা বুঝেন, আর যারা খান নাই তারা এটা খেয়ে দেখবেন। এবং এটা অরিজিনাল। অনেকে এটার নামে ডুপ্লিকেট অনেক কিছু দেয়, কিন্তু আমি ওনার থেকে নেই। এটা খুব ভালো অরিজিনাল, আপনারা এটা নিয়ে দেখবেন।
আমি এই যে হুজুরে অনেকবার আমাকে নিয়ে খাইছে এবং অন্য মানুষকে দেয়। এই যে দেখেন, এটা হলো হরিণের নির্গনাভি। এই যে দেখেন, কোনো বাটপারি সিটারি নাই, কোনো কিচ্ছু নাই, পাঁচপত্র নাই। এই যে এটা হলো হরিণের নির্গনাভি, হুজুর ঠিক না?
জি, জি।
কিন্তু এটা হলো হরিণের নির্গনাভি। এই হরিণের নির্গনাভি দিয়া আমি দেখেন, এই যে আমি হালুয়া তৈরি করি কি দিয়া দেখেন, এই যে হরিণের নির্গনাভি, এই নির্গনাভি দিয়া আমি এখন হালুয়া তৈরি করবো যৌন শক্তি। এই দেখেন মোটামুটি আমার যৌন শক্তির হালুয়া, এই যে যৌন শক্তির হালুয়া, এই যে দেখেন, এই যে আমি এই যৌন শক্তির হালুয়া দাদাই খাইলে দাদি তাজা, তার নাম হলো পাপুর বাজা। ইনশাল্লাহ 100% যৌন শক্তির কাজ করব। শুধু যৌন শক্তি না, কষা খিসা, দুর্বলতা, গ্যাস্ট্রিক, পুরাইনা জ্বর, পুরাইনা আমসার কাজ করব। কিন্তু একবার খেয়ে দেখেন, সামনে না দেখাও, এই যে যত রঙের ভাত আছে ইনশাল্লাহ ভাতের কাজও করে।
ব্যথা, বাতের কাজ করবো।
কিন্তু এই যে হালুয়াটা এখন আমি এই যে দেখেন কি আছে, এই যে ডাহানাটা কি আছে, এখন আমি এই যে একটা জিনিস আমি না, এই যে একটা জিনিস আমি হালুয়া একটা মানুষের জন্য একটা কোর যথেষ্ট। কিন্তু দেখেন আমি এই হালুয়াটা আপনাদের কাছে নিয়ে আসছি, এখন সামনাসামনি বানাইছি। দেখেন এই হালুয়াটা দিমু, আর এই যে একটা জিনিস দিমু, আর এই যে এটা দিব পাউডার, আর এই যে এটা মালিশ, এই যে হ্যাঁ, এই চারটা জিনিসই আমাদের জন্য যথেষ্ট। দেখেন আমরা কি আছে, আমাদের অনেক অনেক ওষুধ আছে, অনেক অনেক প্রমাণিত ওষুধ আছে, কিন্তু ভালো ভালো কাজ করবো। ভিক্ষক তোমার নাম কি? কয় ফলে পরিচয়, হয় চিনলে জরি, না চিনলে হয় খড়ি, মা বোনদের বাত রান্দার খড়ি। দেখেন আল্লাহ রহমত, এই যৌন শক্তির হালুয়া, এই যে তিন একটা ফাইল, এই ফাইলটাই যথেষ্ট একটা মানুষের জন্য, এই ফাইলটা যথেষ্ট, তার জীবনে লাইফ গ্যারান্টি, আর লাগবে না। তো দেখেন এই যে হালুয়া, এই যে আমি হালুয়া তৈরি করছি, দেখেন এই হালুয়া খাইলে কয় দাদাই খাইলে দাদি দাদা, তার নাম পাপুর বাজার, ঠিক পাপুর বাজার মতো দেখেন এই যে এখন রেডি করছে, দেখেন বগলাইতেছে, কিন্তু কস্তুরির কত গুণাগুণ। আর এই যে দেখেন নিশ্চয়ই নির্গনাবির কস্তুরি ছাড়া আমি হালুয়া তৈরি করি না। কি কন হুজুর?
জি জি জি, খাইছি খাইছি।
হ্যাঁ, আপনি খাইছেন না? কাম হয় না?
জি,
কোনো বোকা বেগি আছে? কারণ আপনি একটা মসজিদে ইমাম সাহেব, আপনি তো মিথ্যা কথা কইতেন না, সত্য খাইছেন না আপনি?
সত্যি সত্যি।
কিন্তু দেখেন আমাদের মসজিদে ইমাম সাহেব তিনি খাইছে, খুব ভালো ভালো কাজ করে। তো আপনারও দয়া কইরা এখন খায়া দেখেন আমার যৌন শক্তির হালুয়াটা। এই যে আমি এই ফাইলটা তৈরি করছি, এই ফাইলটা শুধু জার্মান যাইব। আমি আজকে আমাদের এলাকায় নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার, আমি গাউসিয়া মার্কেট থেকে আর আমি কুরিয়ানে পাড়ানের লাইন করব। তবে আপনারা বাংলাদেশের আনাচে কানাচে যেখানে আছেন ওইখান থেকে আপনারা একটা হালুয়ার ফাইল খাইয়া দেখেন সত্য না মিথ্যা। কিন্তু আমার কাছে কোনো মিথ্যা পাইতেন না, আপনারা একবার খেয়ে দেখেন কি আছে এটার মধ্যে, সত্য না মিথ্যা। কিন্তু যে সত্য হয় তবে আমার কাছে আইসেন, সত্য না হইলে আমার কাছে আইসেন না। কিন্তু দেখেন এখনও আপনারা যাচাই করেন, সিটার বাটপারি অনেকে অনেক প্রতারণা করে, এই প্রতারণার থেকে যেন আল্লাহ আমাকে মুক্তি করে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ইনশাল্লাহ আবার দেখা হবে এই যৌন শক্তির হালুয়া নিয়ে। আল্লাহ আকবার।